আমি একটা জিনিস দেখে খুবই অবাক হয়েছি। আসসালামু আলাইকুম, Sikdar Bari Lifestyle চ্যানেলে পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সবাই পেজটাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যে কথাটা বলতে চাচ্ছিলাম, এই যে একটা জিনিস দেখে খুবই অবাক হয়েছি যে বাংলাদেশের মানুষ দল আরেক দলকে দেখতে পারে না, বিএনপি আওয়ামী লীগকে দেখতে পারে না, এক পীর আরেক পীরকে দেখতে পারে না। হিন্দু মুসলমানদের মধ্যে কত ঝগড়া, কত বিভেদ। এক বাড়ির চালের পানি আরেক বাড়িতে পড়লেই ঝগড়া লাগিয়ে যায়, মারামারি লাগিয়ে যায়, এমনকি থানা পুলিশ পর্যন্ত হয়ে যায়। অথচ দেখেন, বিপদে কিন্তু কেউ কারো হাত ছাড়ে নাই। একটা বাচ্চা শিশু হজ করার জন্য জমানো টাকা বন্যার্তদেরকে দিয়ে দিয়েছে। কত কত বাচ্চারা সাইকেল কেনার জন্য জমানো টাকা, টিফিনের জন্য জমানো টাকা বন্যার্তদেরকে দিয়ে দিয়েছে। যে পঙ্গু অসহায় সে পর্যন্ত আয়সা তার শ্রম দিতেছে। এমনকি মন্দিরে পূজারি পর্যন্ত দুর্গাপূজার জন্য জমানো টাকা থেকেও কিছু টাকা বন্যার্তদেরকে দান করতেছে। এগুলো ভাবা যায়? এগুলো ভাবা যায়? আর কিছু লোক তো আছে বিনা পারিশ্রমিকেই দিন রাত এক করে জীবন বাজি রেখে মানুষদেরকে উদ্ধার করতেছে, ত্রাণ বিতরণ করতেছে। আর যারা মাঠে শ্রম দিতে পারতেছে না তারাও আর্থিক সহায়তা দিয়ে পাশে থাকছে। এমনকি ভিক্ষুক পর্যন্ত তার ভিক্ষার টাকা থেকে দান করতেছে, রিক্সাওয়ালা পর্যন্ত দান করতেছে, সকল শিল্পীরা আগায় আসতেছে তাদের দিক থেকে। মোট কথা, সবাই সবার বিপদে ঝাঁপায় পড়তেছে। এর প্রমাণ কিন্তু আমরা এই কিছুদিন আগেই পেয়েছি, যখন ফেসিবাদী সরকারকে তার গদি থেকে নামানোর জন্য সকলেই পুলিশের বুলেটের সামনে বুক পেতে দাঁড়াতেও দ্বিধাবোধ করে নাই। ভাবা যায় এগুলা কতটা একতাবদ্ধ বাংলার মানুষ। আসলে যারা ভাবছে এদেরকে একটু পানি ছিটা দিয়ে ডুবায় মারবে, তাদের তো লজ্জা হওয়া উচিত। তারা কিভাবে এত দুর্বল চিন্তা করতে পারে? আমাদের মধ্যে যদি এক ফোঁটা শক্তিও বেঁচে থাকে, তাহলেও আমরা একজন আরেকজনের হাত শক্ত করে ধরে ভেসে থাকতে পারবো ইনশাল্লাহ। তবে এর মধ্যেও কিন্তু কিছু খবিশ মার্কা লোক আছে, যারা নাকি এই অবস্থার সুযোগ নিয়ে পণ্যের দাম বাড়াই দিতেছে। যেখানে মমের দাম হওয়া উচিত 5 টাকা 10 টাকা, সেখানে 15 টাকা 20 টাকা রাখতেছে। যেখানে 8,000 9,000 টাকা ভাড়া হওয়ার কথা, সেখানে 18,000 20,000 25,000 রাখতেছে। যেখানে বাসা ভাড়া 5,000 6,000 রাখার কথা, সেখানে 10,000 12,000, যেখানে 15,000 রাখার কথা, সেখানে হচ্ছে 20,000 25,000 রাখতেছে। আসলে তাদের না বিবেক নাই, তাদের বিবেকটা মইরা গেছে। আসলে সত্যি কথা, তাদের বিবেকটা মইরা গেছে। তাদের আসলে মনুষ্যত্ব নাই, তাদের মনুষ্যত্ব নাই, তাদের মন বলে কিচ্ছু নাই। তাদের একটা জিনিসই আছে, স্বার্থপরতা। তারা হচ্ছে মানে আমি ভালো আছি, ঠিক আছে, আমার আশেপাশের মানুষ ভাইসা যাকগা, তাতে আমার কোনো কিছু যায় আসে না, আমি ভালো আছি, সেটাই হচ্ছে মূল কথা। কিন্তু তারা ভুলে যায় যে একটু পরে কিন্তু সেও খারাপ থাকতে পারে, তখন যদি তার পাশে কেউ না দাঁড়ায় তখন কি হবে? আসলে এদের বাংলাদেশে বাস করার কোনো অধিকার নেই। এদের জন্য আসলে বাংলাদেশের অবনতি হচ্ছে, ঠিক আছে, এদের জন্যই হচ্ছে বাংলাদেশের অবনতি হচ্ছে, বাংলাদেশের কোনো উন্নতি হতে পারতেছে না এদের জন্যই, এদের স্বার্থপরতার জন্য, এদের দুর্নীতির কারণেই। এদেরকে আসলে দেশ থেকে বের করে দেওয়া উচিত সবার আগে, তাহলেই হয়তো বাংলাদেশের উন্নতি হবে, বাংলাদেশের মানুষ একটু ভালো থাকতে পারবে। সেজন্য আসলে আমাদের এগুলো করা উচিত না। আমাদের আসলে সবাই সবার মানে পাশে দাঁড়ানো উচিত সকল বিপদে, তাহলে আসলে বাংলাদেশের মানুষ ভালো থাকবে, বাংলাদেশের উন্নতি হবে। নয়তো আসলে কোনো সময় বাংলাদেশে উন্নতি হওয়া সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই।